বড় খবর, big breaking news, Aadhaar card অতীত, এবার নতুন কার্ড দেবে রাজ্য সরকার, মিলবে এই সব সুবিধা। গত কয়েকদিন ধরে নতুন করে সবার সামনে আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে aadhaar card। Aadhaar card এমনিতে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নথি, যে কার্ড না থাকলে সরকারি ভর্তুকি থেকে শুরু করে বিভিন্ন সুবিধা পাওয়া যায় না। এমন পরিস্থিতিতে নতুন করে aadhar card আলোচনায় আসার মূল কারণ হলো বাড়িতে বাড়িতে আধার বাতিলের নোটিশ পৌঁছে যাওয়া। রাজ্যের বিভিন্ন জায়গার বাসিন্দাদের কাছে, বিশেষ করে বর্ধমানে বেশ কিছু এলাকার বাসিন্দাদের কাছে এই ধরনের নোটিশ পৌঁছে গিয়েছে। এমন নোটিশ পেয়ে তারা রীতিমতো আতঙ্কিত। কেননা এই নোটিশ পাওয়া হয়েছে 28 ধারায়। এই ধারায় নাগরিকত্ব খোয়াতে পারেন এই সকল বাসিন্দারা। তবে এই ধরনের ঘটনায় ওই সকল বাসিন্দাদের পাশে থাকতে একের পর এক বড় ঘোষণা করতে দেখা যায় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। গত রবিবার সিউড়িতে একটি সরকারি প্রদান অনুষ্ঠান মঞ্চ থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আধার বাতিল হয়ে যাওয়া সংক্রান্ত অভিযোগ জানানোর জন্য একটি পোর্টাল চালু করার ঘোষণা করেন। যে পোর্টালে যাদের আধার বাতিল হয়ে যাচ্ছে তাদের অভিযোগ জানাতে হবে এবং তারপর রাজ্য সরকারের তরফ থেকে যথোপযুক্ত ব্যবস্থা গ্রহণ করা হবে। এছাড়াও আধার বাতিল হলেও রেশন পরিষেবা যাতে অব্যাহত থাকে সেই নির্দেশও দেওয়া হয়েছে। এসবের মধ্যেই সোমবার নবান্নে ফের এই আধার বিতর্ক তোলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। নতুন করে এই বিতর্ক তুলে তিনি জানান, গরিব মানুষের যাতে কোনো অসহযোগিতা বা অসুবিধা না হয় তার জন্য রাজ্য সরকার সবসময় গ্রহণ ব্যবস্থা করছে। পোর্টালের নাম নথিভুক্ত করুন আর আমরা যতটা সম্ভব সবার পাশে থাকব। এর সঙ্গে তিনি জানান, আধার বাতিল হলে বিকল্প কার্ড দেওয়া হবে রাজ্য সরকারের তরফ থেকে। রাজ্য সরকারের তরফ থেকে বিকল্প যে কার্ড দেওয়া হবে সেই কার্ডের মাধ্যমে নাগরিকত্ব রক্ষা করা যাবে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও বিকল্প কার্ড দেওয়ার ঘোষণার পাশাপাশি তিনি জানান, লক্ষ্মীর ভান্ডার, খাদ্য সাথী কার্ড সার্টিফিকেট থেকে শুরু করে সব সুবিধা পাওয়া যাবে। তিনি জানিয়েছেন এই সমস্ত কিছু রক্ষা করা তাদের কাজ।